আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভেন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স এন্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমলিয়া মাগুরা আসলে পুরুষের পর কিন্তু একবারে নষ্ট হয় না ধীরে ধীরে এটা নষ্ট হয় এবং এই নষ্ট হওয়ার হওয়ার পিছনে কিছু বদ অভ্যাস থাকে যে বদ অভ্যাসটা আহ বদ অভ্যাস বা ভুল অভ্যাস থাকে যে কারণে নষ্ট হয়ে যায় তো আজকে আমি মেডিকেল এবং বাস্তবতা ভিত্তিক পাঁচটি বদ অভ্যাস নিয়ে আলোচনা করব যে অভ্যাসগুলো গুলো থাকলে পুরুষের ছ কমে যায় প্রথমে যে অভ্যতাভ্যাসটি বলবো সেটা হলো রাত জেগে মোবাইল ফোন ব্যবহার করা এবং ভিডিও দেখা এখনকার দিনে ছেলেরা এখানে যেহেতু পুরুষের বদভ্যাসের কথা উল্লেখ করেছেন বা জানতে চেয়েছেন সেহেতু আমি পুরুষদের নেই আলোচনা করব তো এখনকার দিনের পুরুষদের কিন্তু রাজ্যের একটা ফ্যাশনে পরিণত হয়ে গেছে শুনলে বলে যে রাজ্যে অনেক কাজ করেছি রাজ্যে গিয়ে এটা করেছি ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে এরকম বলে থাকে তাহলে এটাকে ফ্যাশনে বলা কিন্তু চলে তো এখন রাজ্যে কি কি করে মোবাইল ফোন ব্যবহার করে এখন মোবাইল ফোন ব্যবহার করলে পুরুষের শরীরের যে মেলাটনিন সেই থাকে সেই মেলাটনিন কমে যায় যে কারণে টেস্টো স্টুডেন্ট হরমোন কমে যায় তাহলে পুরুষের বডিতে যে মেলাটোলিন হরমোন থাকে এটা কমে যায় আর কমে গেলে টেস্ট হরমোন কমে যায় এটা কিন্তু ফোন ব্যবহার করার কারণে শুধু হচ্ছে এবং ভিডিও দেখা

অভ্যাসের ইচ্ছা কমে যায় উত্থান কমে যায় সময় কমে যায় তাহলে এক নম্বর বদ্ধ অভ্যাস হলো রাত মোবাইল ফোন ব্যবহার করে এবং ফটোগ্রাফি দেখা দুই নম্বর আমি বারবার রিপিট করছি এই কারণেই যে চিম্পিল এই কয়টা ভুলের কারণেই পুরুষের কিন্তু হরমোন বা কমে যায় তাহলে এই যে এটা কিন্তু অনেক বড় ধরনের কোনো বিষয় না এগুলো যদি একটু স্মরণ করে এটা থেকে দূরে থাকা যায় তাহলে কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু তোমার ভালো থাকবে এখন দু নাম্বার যে পয়েন্টটা বলবো যে বদ অভ্যাস বলবো সেটা হলো নিয়মিত ধূমপান চা কফি পান করা ধূমপান করলে সিগারেটের ভিতরে যে নিকোটিন থাকে এই নিকোটিন ব্লাড সার্কুলেশন কমে দেয় অর্থাৎ নিকোটিন রক্ত নালীকে সংকুচিত করে দেয় আর আমরা যে বলি যে ইচ্ছা হয় কিন্তু উত্থান হয় না অর্থাৎ ভিতরে কোনো শিরা নেই আছে শুধু রক্ত নালি এই রক্ত নালির ভিতর দিয়ে যত রক্ত চলাচল করবে লিঙ্গ তত বড় হবে মোটা হবে শক্ত হবে তো এই সিগারেটের এই নিকোটিন সেই রক্ত নালিগুলোকে কিন্তু সংকুচিত করে দেয় আর কফিতে ক্যাফেইন থাকে ক্যাফেইন অ্যানজিটি বাড়িয়ে দেয় যেখানে ইরেকশন কমে যায় অর্থাৎ ইচ্ছা শক্তি কমে যায় তাহলে নিয়মিত ধূমপান এবং চা কফি পান করলে কি হয় আবাসের ইচ্ছা উত্থান এবং উত্থান কমে যায় সেটা ব্লাড সার্কুলেশন সঠিকভাবে না হওয়ার কারণে তাহলে এই ধূমপান এবং চা কপি পান থেকে দূরে থাকতে হবে অতিরিক্ত করা যাবে না ধূমপান একবারের বন্ধ করা যাবে না ধীরে ধীরে বন্ধ করতে হবে দিনে যেখানে আটটা সেখানে আস্তে আস্তে ছটা খেতে হবে এরপরে চারটা এরপরে দিতে হবে আর কপিটা খেতে পারেন দিনে একবার দুবার খেতে পারেন এর বেশি খাওয়া যাবে না তিন নম্বর যে বদব্বাস সেটা হলো চিন্তা স্ট্রেচ ও দুশ্চিন্তা জমিয়ে রাখা অতিরিক্ত দুশ্চিন্তা করলে নার্ভ রেসপন্স কমিয়ে দেয় অর্থাৎ আমরা যেকোনো বিষয় নিয়ে পুরুষের সাধারণত এগুলো বেশি করে থাকে কারণ পুরুষদের অনেক দায়িত্ব থাকে সংসারে একটা দায়ভার ভার পুরুষ বহন করে থাকে তবে তো যে কারণে এই দুশ্চিন্তা স্ট্রেস এদের ভিতরে জমা থেকে খুব বেশি তো এদিকে সতর্ক থাকতে হবে অর্থাৎ দুশ্চিন্তা হবে এমন কোন কাজ করা যাবে না এবং সেটা হলেও দীর্ঘদিন সেটা ভিতরে জমিয়ে রাখা এটা থেকে বেরিয়ে সমস্যার সমাধান করতে হবে কারণ নার্ভ থেকে যে শক্তিটা আসে সেটা নার্ভাস রেসপন্স কিন্তু এটাই কমিয়ে দেয় এটা কি হয় ইচ্ছা কমে যায় বা ইচ্ছা কমে যায় অর্থাৎ অনুভূতি যদি না আসে তাহলে ইচ্ছাটা কি করে হবে আচ্ছা চার নাম্বার যে আছে সে বদাভ্যাসটা আমি বলবো এটাও খুব স্বাভাবিক একটা বিষয় কিন্তু এটা হলো ফাস্ট ফুড বেশি তেলে ভাজা খাবার বা মশলা জাতীয় খাবার এবং ব্যায়াম না করা অনেকে অতিরিক্ত ফাস্ট ফুড খেয়ে থাকে অর্থাৎ বাইরে গেলেও খাবার খেতে খেয়ে কিন্তু এখন এগুলো ফাস্টফুড জাতীয় খাবার কিন্তু তৈরি করে থাকে তেলে ডুবা খাবার গুলো তৈরি করে থাকে এবং অনেকে আহ ব্যায়াম করে না ব্যায়াম থেকে দূরে থাকে এতে কি হয় রক্তের চর্বি জমে যায় শরীর ভার হয়ে যায় চর্বি জমে গেলে ব্লাড কমে যাবে শরীর ভার হয়ে গেলে তখন কোনো কিছু কিন্তু ভাল লাগবে না কোনো অনুভূতি আসবে না এই জন্য ফাস্টফুড জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে এবং নিয়মিত এক্সারসাইজ বা ব্যায়াম করার অভ্যাস করতে হবে যে ভার এই ভার ভাবটা কেটে যাবে পাঁচ যে পয়েন্ট বা যে বদ অভ্যাস সেটা হলো ব্যায়াম না করা প্লাস নড়াচড়া না করা তো সাধারণত শারীরিক কার্যকলাপ তিরিশ মিনিট যদি আহ তিরিশ মিনিট পর্যন্ত যদি না হয় তাহলে কিন্তু টেস্ট স্ট্রেন হরমোন কমে যায় তো অন্তত প্রতিদিন সকালে পঁয়তাল্লিশ মিনিট হাঁটতে হবে বিশেষ করে ফজরের নামাজ পরে বেডে যাওয়া যাবে না এ হাঁটতে হবে একটু এক্সারসাইজ বা ব্যায়াম করতে হবে আমার রাত্রি পঁয়তাল্লিশ মিনিট হাঁটতে হবে এবং ব্যায়াম করতে হবে তাহলে কিন্তু টেস্ট হরমোনটা ঠিক থাকবে অর্থাৎ কমবে না এখন আমি আরো দুইটা বিষয় দুইটা বদভ্যাস এর সঙ্গে যোগ করব যে দুইটা বদভ্যাস অনেকের মাঝেই থাকে সেটা হলো যে পেটে পেট মেদ জমা অনেকে দেখবেন যে পেটে চর্বি জমে গেছে অতিরিক্ত অনেকে এটাও কিন্তু বলে থাকে যে চর পেট ভারী হওয়ার কারণে পেট বড় হওয়ার কারণে মনে হচ্ছে যে তাদের লক্ষ্য মানুষের আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে এবং কচ্ছপের মতো ভিতরে ঢুকে যাচ্ছে অর্থাৎ যখন পেটে বেড়ে যায় অর্থাৎ ভুড়ি বেড়ে যায় তখন কিন্তু সামনের দিকে ঝোপ পড়ে এবং তখন কিন্তু ছোট দেখা যায় এবং ওর যে চাপ ওর যে ভার সেই ভারে কিন্তু নিচের দিকে ঢুকে যাচ্ছে আর শরীরে বাড়লে পুরুষের যে স্ট্রোজেন হরমোন সেই স্ট্রোজেন হরমোন কমে যায় ফলে পুরুষত্ব কমে যায় সাধারণত টেস্ট ইস্ট্রোজেন হরমোন কমে গেলে এবং স্ট্রোজেন হরমোন বেড়ে গেলে পুরুষের মানে অক্ষমতা আসে যেসব পুরুষের মেদ বেড়ে যায় পেটের ভুঁড়ি বেড়ে যায় তাদের এই হরমোন কিন্তু বেড়ে যায় তাহলে এই দিকে খেয়াল রাখতে হবে পেট বাড়ানো যাবে না অর্থাৎ নির্দিষ্ট একটা উচ্চতার সঙ্গে নির্দিষ্ট একটা ওজনের সামঞ্জস্য সামঞ্জস্যতা রাখতে হবে আরেকটা যে বদব্যাস সেটা হলো অল্প ঘুম এবং অনিয়মিত ঘুম সাধারণত পুরুষের সত্তর পার্সেন্ট টেস্ট হরমোন কিন্তু ঘুমের থেকে আসে এবং সেই ঘুমটা নিয়মিত হতে হবে আল্লাহ দিনকে দিয়েছেন দিয়েছেন কাজের জন্য জন্য রাতকে ঘুমের সাধারণত রাত্রে কিন্তু টেস্টো ও হরমোন বাড়ে কোন পুরুষ যদি রাত্রে পাঁচ ঘন্টা ঘুমে তাহলে ভোরটাতে পনেরো পার্সেন্ট হরমোন কিন্তু বেড়ে যায় তাহলে এই টেস্ট ও হরমোন বাড়ানোর জন্য ঘুম কিন্তু অত্যন্ত কার্যকরী এবং সেটা রাত্রে হিসাবে রাত বারোটা থেকে চারটের মধ্যে কিন্তু টেস্ট হরমোন বেড়ে যায় তাহলে যে পাঁচটি বদ অভ্যাস আমি বললাম এবং এর সঙ্গে যে আরো দুইটা যোগ করলাম এই দুইটা বদ অভ্যাস এটা কিন্তু খুব বড় ধরনের আছে যে আমাদের জীবন বাঁচবে না এটা করলে এটা হবে না এমনটা খুব সহজ কিন্তু এই সাতটি পয়েন্ট কিন্তু খুবই সহজ এটা থেকে একটু দূরে থাকেন নিজেকে একটু কন্ট্রোল করেন নিয়মতান্ত্রিক ভাবে যাপন उनका লাইফ স্টাইলটা ঠিক রাখেন দেখবেন তাহলে কোনো সমস্যা হবে না এখন এইগুলো যদি ঠিক রাখা যায় তাহলে দেখ বডির পুরুষের বডির টেস্টোস্টেরন হরমোন 30 থেকে 40% বেড়ে যাবে রক্ত সঞ্চালন বেড়ে যাবে যে কারণে ব্রাশ আর উত্থানজনিত সমস্যা হবে না অনেকে বলে যে ইচ্ছা কিন্তু তারায় না সত্যি হয় না এইটা কিন্তু থাকবে না তাহলে এটা ঠিক হয়ে যাবে দ্রুত উত্তেজনা চলে আসবে কোন পাকটার কাছে আসলে স্ত্রী কাছে আসলে রকম নিজেকে কষ্ট দেওয়া লাগবে না তাদের সংস্পর্শে গেলে কিন্তু ইচ্ছা চলে আসবে স্টামিনা বেড়ে যাবে দ্রুত কমে যাবে মানে অনেকে বলে না যে স্ত্রীর সংস্পর্শে গেলে স্পর্শ মাত্র ভিতরে ইন্টু দিয়ে একবার সঞ্চলন করলে বিপদ হয়ে যায় এই দ্রুত দ্রুতটা কমে যাবে অভ বেড়ে যাবে অর্থাৎ সবসময় ঠিক থাকবে সর্বশেষ যে কথা বলবো সেটা হলো একদিনে শেষ হয় না এটা কিন্তু ধীরে ধীরে শেষ হয় আর ধীরে ধীরে দিনে দিনে আর এটা ধীরে ধীরে দিনে দিনে আমাদের কারণে কিন্তু এটা হয়ে থাকে আমাদের কিছু পদ অভ্যাসের কারণে এটা হয়ে থাকে তাহলে আমাদের এই পদ অভ্যাসটা বন্ধ করতে হবে সুনিয়ন্ত্রিত ভাবে জীবন যাপন করতে হবে অর্থাৎ লাইফ স্টাইলটা ঠিক রাখতে ঠিক রাখতে হবে